আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটি ছোটোবেলা বাচ্চাদের প্রতি জিনের আজ নজর প্রতি হলে নিষিক্ত দোয়াটি সাতবার পাঠ করিয়া প্রতিবার বাম কর্ণে ফুঁক দিবে, ইহাতে বাচ্চা হুঁশ ফিরিয়া আসিবে। যদি ইহাতে বাচ্চার হুঁশ ফিরিয়া না আসে, তবে একবার সূরা ফাতিহা, একবার সূরা ফালাক, একবার সূরা নাস ও তিনবার আয়াতুল কুরসি পাঠ করে বাচ্চার শরীরে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ জিনের নজর পতিত হইয়া থাকিবে। ইহাতে জিন আসর দূর হইবে, বাচ্চার হুঁশ হইবে। আর যদি বাচ্চার হুঁশ না হয়, তখন মনে মনে বাচ্চার জন্য রোগ, যে বাচ্চার অন্য রোগ হয়েছে, সে অবস্থায় ভালো ডাক্তার চিকিৎসা করাবেন। দোয়াটি এই: ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদিনি সুম্মা আনাব। আপনারা এই দোয়াটি পড়বেন, পড়ে ফু দিবেন, আশা করা যায় ভালো। বেশি বেশি করে সূরা ফাতিহা, সূরা ফালাক পড়ে ফু দিবেন, দেখবেন যদি বাচ্চা জিনগ্রস্ত বা কোনো সমস্যা হয়, তাহলে দেখবেন সেরে যাবে। ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।